এই প্রথমবারের মতন TRIPURA বিধানসভার মধ্যে বিধানসভা চলাকালীন কেউ যদি যে কোনো ভাষা শুনতে চায় তা শোনা যাবে। এই পদ্ধতি বিধানসভায় চালু হলো। বুধবার সংবাদ মাধ্যমের সামনে জানালেন পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ। আপনি যদি মনে করেন কেউ ককবরক ভাষায় বক্তব্য রাখছে, তা আপনি ইংরেজি এবং বাংলা ভাষায় শুনতে পারবেন। কেউ যদি মনে করেন ইংরেজি ভাষায় বক্তব্য রাখছে, তাহলে আপনি ককবরক এবং বাংলা ভাষাতেও শুনতে পারবেন। কেউ যদি বাংলা ভাষায় বক্তব্য রাখছে, তা আপনি ককবরক এবং ইংরেজি ভাষায় শুনতে পারবেন। এই বিষয়টি TRIPURA বিধানসভাতে এই প্রথমবারের মতন চালু হচ্ছে। পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ বলেন, রাজ্য সরকার চায় রাজ্যের ভাষাগুলি আরও সমৃদ্ধ হোক, বিশেষ করে বাংলা এবং ককবরক TRIPURA র প্রধান ভাষা। এই ভাষাগুলোর ধারণা যেন আরও মানুষের কাছে পৌঁছতে পারে, তিনটি ভাষাকে যেন একসাথে শুনতে পারে। যে যেই ভাষায় কথা বলুক, অন্য দুটি ভাষার ট্রান্সলেট একই সময় হতে থাকবে।
দীর্ঘদিনের ধরেই সদস্যরা বলছিল যে ককবরক ভাষা বললে বা যারা বেঙ্গলি বাংলা ভাষায় কথা বলে তারা বুঝতে অসুবিধা হয়, এবং অনেকে আবার ইংরেজি পছন্দ করে, আবার আবার ইংরেজি বললে যেন ককবরক ভাষাভাষীর লোক যেন বুঝতে পারে ককবরক ভাষায়, ইংরেজি বললে যেন বাঙালি ভাষার লোক বুঝতে পারে বাংলা ভাষায়। এই জন্য তিনটা ল্যাঙ্গুয়েজকে একসাথে যেন শুনতে পারে, যেই ভাষায় কথা বলুক বাকি দুইটা ভাষা already translate at a time করতে থাকবে। তো এটা খুব খুব সুন্দর পদ্ধতি করেছে। আমরা চাই আমাদের রাজ্যের ভাষাগুলি সমৃদ্ধ হোক, এবং বিশেষ করে বাংলা এবং ককবরক আমাদের রাজ্যের ভাষা, এটা যেন আমরা আরও বেশি করে মানুষের কাছে পৌঁছতে পারে। এবং বিধানসভার অধ্যক্ষ এবং বিধানসভার সদস্যরা মিলে এই সিদ্ধান্ত নিয়েছে এবং অধ্যক্ষ এই ব্যাপারে উদ্যোগ নিয়েছেন, আমাদের রাজ্য সরকার এই উদ্যোগ নিয়েছেন। এটা খুব ভালো দিক আপনারা দেখেছেন।
TRIPURA বিধানসভায় এরকম একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত TRIPURA র ইতিহাসে সময়োপযোগী যুগান্তরকারী পদক্ষেপ। অতীতেও এই বিষয়ে বিধানসভার সদস্যরা ভাষা সমস্যা দূরীকরণে দাবি তুলেছিলেন, কিন্তু পূর্বতন সরকার এই বিষয়ে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি। স্বাভাবিকভাবে এই গুরুত্বপূর্ণ ভাষা সংক্রান্ত বিষয়টি অনেক দিন পর সুরাহা হচ্ছে। তাতে প্রতিটি ভাষার নাগরিক তার মনের কথা প্রাণ খুলে বলতে পারবে। উনি কি বলছেন সেই ভাষা যেন অন্য ভাষাভাষী মানুষ বুঝতে পারেন, তাহলে ভাষা নিয়ে কারোর মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে না। তাতে ভাষার গণতন্ত্র আরও বেশি শক্তিশালী হবে বলে ভাষাবিদদের অভিমত। Bureau report, Times twenty four.